আসসালামু আলাইকুম আহামতুল্লাহ আমার যুবক বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমরা জানি জীবনের প্রথম বোর্ড তোমরা কালকে দিবা পছন্দের প্রার্থীকে এবং প্রতীকে দিবা একটা নূতন দেশ গড়ার প্রত্যয়ে একটা পরিবর্তনের আশায় এবং একটা সুশাসনের আশায় দুর্নীতিমুক্ত দুঃশাসনমুক্ত একটা বাংলাদেশ গড়ার আশায় আমার বিশ্বাস তোমরা এই ভোটটা উদযাপন করবা শুধু দিবা না এবং একাই যাব না বোট কেন্দ্রে সাথে নিয়ে যাবা আপন বন্ধুকে ভাইকে পরিবারের সদস্যদেরকে সবাইকে উৎসাহিত করব ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি একটা উৎসবের আমেজ মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং তারা সবাই পরিবর্তন চায় বিশেষ করে রাজধানী ঢাকা অনেকটা ফাঁকাই হয়ে গিয়েছে বলতে হবে মানুষ ছুটে চলেছে গ্রামের যেখানে তার বুট যেখানে তার বাড়ি যেখানে তার নাড়ি যেখানে তার আপনজনেরা আছেন সেই জায়গায় সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ ইনশাল্লাহ আমরা আশাবাদী যে সকল ধরনের সংকোচ দ্বিধা সংশয় সব কিছুকে উপেক্ষা করে পিছনে ফেলে এদেশের মানুষ যেভাবে তাকিয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের কাঙ্ক্ষিত সেই নির্বাচনটি আগামীকাল সাড়ে সাতটা থেকে শুরু হবে এই নির্বাচনে দুটি ভোট পছন্দ মতো যারা সংস্কার এবং পরিবর্তন চাইবে তারা অবশ্যই হায়ের পক্ষে অবস্থান নেবে আর যারা চাইবে না তারা হয়তো নায়ের পক্ষে অবস্থান নেবে বাকিটা সিলেকশন যার যার কিন্তু আমরা চাই যে সবাই জন্য বুটটা উদযাপন করে সত্যিকারের উদযাপন বলতে যা বোঝায় আর যুবকরাই তো বাংলাদেশ তোমাদের জন্যই বাংলাদেশ সুতরাং তোমাদের অপেক্ষায় জাতি আগামীর বাংলাদেশের জন্য জাতি মুখে আছে তোমাদের দিকে চেয়ে আছে তোমরা বাংলাদেশটা গড়ে দাও তোমাদের পছন্দ মতো নেতা নির্বাচন করো দল নির্বাচন করো যারা এসে দেশের মানুষকে স্বস্তি দেবে আর ফেসিবাদের কবলে দেশকে পড়তে হবে না এমন প্রার্থী এবং দলকে সবাই মিলে দলে দলে আশা করি নির্বাচিত করব নারী সমাজের প্রতি আমাদের একান্ত আবেদন যে আপনারা যুগে যুগে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন বিশেষ করে চব্বিশের গণ আন্দোলনে আপনাদের ভূমিকা ছিল ঐতিহাসিক রাস্তায় নেমে এসেছেন শক্তি জুগিয়েছেন আপনারা হাত বাড়িয়ে পানি পান করেছেন এবং সমানতালে লড়াইও করেছেন সেই গর্বিত নারী জাতিকে নিয়ে বাংলাদেশ আগামীতে ইনশাআল্লাহ সাথে নিয়েই স্বপ্নের বাংলাদেশ করবে যেই বাংলাদেশ বলবে সত্যিকারে আমি একটি স্বাধীন দেশ এবং প্রত্যেকটি নাগরিক পরিচয় দিয়ে খুব খুশি হয়ে বলবে আমিই তো বাংলাদেশ আমাকে দেখে বাংলাদেশকে চিনে নাও আমরা ওই বাংলাদেশটার অপেক্ষায় আছি যেটি হবে মানবিক বাংলাদেশ যেখানে সাম্য থাকবে যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং বিচারের জন্য মানুষকে আর ধারে ধারে গড়তে হবে না সেই বাংলাদেশের জন্য তোমরা প্রস্তুত সবাই মায়েরা সবাই প্রস্তুত বোনেরা প্রস্তুত মেয়েরা প্রস্তুত আমরা আশা করছি আপনারা সবাই প্রস্তুত আছেন প্রস্তুত থাকবেন আমরা সবাই মিলেই বাংলাদেশ করব। আর তার ভিত্তি রচনা হবে ইনশাল্লাহ আগামীকাল বার আমরা সবাই প্রস্তুত থাকি এবং কোনো ধরনের অপতথ্য যারা ছড়াবে ধরে নেবেন যে এরা জাতির দুশ্মন কোনো থেকে কেউ যেন কান না দেন বিভ্রান্ত করার জন্য মানুষ যাতে ভোট কেন্দ্রে না যায় সেই পরিস্থিতি সৃষ্টির জন্য এই মূলত এই কাজগুলো করা হবে আমরা ইনশাল্লাহ জাতি হিসাবে সমবেতভাবে অতীতেও বহু জিনিসের মোকাবেলা করেছি আগামীকালও আমরা সফলভাবে মোকাবেলা করতে পারবো বলে আমরা আশাবাদী প্রশাসনে যারা আছেন এবং নির্বাচন পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ এ দেশটি আমাদের সবার আসুন না সবাই মিলে হাত মিলাই সত্যের জন্যে ভালোর জন্য ন্যায়ের পথে কোনো অন্যায়কে কোনোভাবে প্রশ্রয় না দেয় আমরা ন্যায়ের উপর দৃঢ় থাকি তাহলে সত্যেরই বিজয় হবে সত্যের বিজয় হলে জাতি জিতে যাবে জাতি জিতে গেলে আপনিও জিতে যাবেন আমরা কেউ হারব না আমরা সেই বিজয়ের দিকে তাকিয়ে থাকলাম আল্লাহ আমাদেরকে সাহায্য করুন দেশ যাতে এগিয়ে যায় একটা শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে যে নির্বাচনটা শুধু বাংলাদেশে নয় বিশ্ব প্রশংসিত হবে এমন একটা নির্বাচন অনুষ্ঠানের আল্লাহাল ব্যবস্থা করে দেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম